আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ভাবুন তো, একদিন সকালে উঠে শুনলেন বাংলাদেশি পণ্যে পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক বসিয়ে দিয়েছে আমেরিকা। ভাবছেন, এতে আমার কি? কিন্তু বন্ধুরা, এই একটা ঘোষণাই কাঁপছে বাংলাদেশের অর্থনীতি। চিন্তায় পড়েছে রপ্তানিকারকরা, উদ্বেগে আছে আমজনতা। আর এ খবর এসেছে সেই ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে, যিনি আবারও ক্ষমতায় এসেই দুনিয়ার অর্থনৈতিক মানচিত্র বদলে দিচ্ছেন নিজের মতো করে। এই ভিডিওতে জানবেন, কেন বাংলাদেশের জন্য শুল্ক বাড়াল ট্রাম্প, এটা কি শুধু ব্যবসা নাকি অন্য কোনো রাজনীতি, আর এই সিদ্ধান্ত মুসলিম বিশ্বের জন্য কি বার্তা বহন করে। বন্ধুরা, গল্পটা অনেক গভীর, তাই চোখ রাখুন স্ক্রিনে আর মন রাখুন কথায়। শুরু করছি বিস্তারিত বিশ্লেষণ। ধারাবাহিক কাহিনী, ঘটনার পটভূমি। দু হাজার পঁচিশ সালের সাত জুলাই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ সহ বিশ্বের চোদ্দটি দেশকে চিঠি পাঠালেন। কি ছিল সেই চিঠিতে? চিঠিতে বলা হল, বাংলাদেশি পণ্যে পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করা হচ্ছে। আর শর্তও জুড়ে দিলেন, বাংলাদেশ যদি মার্কিন পণ্যে থাকা বাণিজ্য বাধা তুলে নেয় তাহলে শুল্ক কমানো যেতে পারে, নইলে শুল্ক বাড়তেই থাকবে। চিঠিটি পাঠানো হয়েছে বাংলাদেশ সরকারের প্রধান অর্থনৈতিক উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে। একই দিনে জানানো হয়, এই শুল্ক কার্যকর হবে পহেলা আগস্ট থেকে। এর আগে এপ্রিল মাসে ট্রাম্প সাঁইত্রিশ পার্সেন্ট পর্যন্ত শুল্ক বসিয়েছিলেন, তবে বিশ্বজুড়ে অর্থনৈতিক অস্থিরতা বাড়ায় সেটি তিন মাসের জন্য স্থগিত করা হয়। সেই সময়সীমা নয় জুলাই শেষ হচ্ছে। এখন তার আগেই আবার শুল্ক আরোপের ঘোষণা দিয়ে বিশ্ব বাণিজ্যের নতুন উত্তেজনা ছড়ালেন ট্রাম্প। বিশ্ব প্রেক্ষাপট, ট্রাম্পের বাণিজ্য যুদ্ধ। বন্ধুরা, ট্রাম্প নতুন কেউ নন। দু হাজার ষোলো সালে যখন তিনি প্রেসিডেন্ট হয়েছিলেন, তখন থেকেই শুরু করেছিলেন আমেরিকা ফার্স্ট নীতি। তার মূল কথা ছিল, বিদেশি পণ্যে শুল্ক বসাও, আমেরিকার চাকরি ফিরিয়ে আনো। দু হাজার পঁচিশ সালে আবারও ক্ষমতায় ফিরে ট্রাম্প বিশ্ব অর্থনীতিকে চ্যালেঞ্জ জানালেন। তিনি বললেন, যেসব দেশ আমেরিকার পণ্যে শুল্ক বসায়, আমিও তাদের পণ্যে শুল্ক চাপাব। এই নীতির সবচেয়ে বড় আঘাত এসেছে বাংলাদেশ, ভিয়েতনাম, ভারত, চীন এইসব উন্নয়নশীল দেশের উপর। এবং ট্রাম্প বলছেন, আমরা চুক্তি করতে চাই, কিন্তু শর্ত মানতে হবে। অর্থনৈতিক বিশ্লেষণ, বাংলাদেশের বিপদ কোথায়? বাংলাদেশের রপ্তানি বাণিজ্যের পঁচাশি ভাগের বেশি আসে পোশাক শিল্প থেকে। এই গার্মেন্টস পণ্য সবচেয়ে বেশি রপ্তানি হয় আমেরিকায়। এখন যদি এইসব পণ্যে পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক বসে, তাহলে বাংলাদেশের পণ্যের দাম বেড়ে যাবে, মার্কিন আমদানিকারকরা বাংলাদেশ ছাড়বে, প্রতিযোগী দেশ যেমন ভিয়েতনাম, ক্যাম্বোডিয়া, ভারত তারা সুবিধা পাবে, পোশাক খাতে অর্ডার কমে যাবে, হাজার হাজার শ্রমিক বেকার হয়ে পড়বে। বাংলাদেশি রপ্তানিকারকরা ইতোমধ্যে বলছেন তারা শঙ্কিত, কারণ ট্রাম্পের এই শুল্ক আরোপ এক প্রকার অঘোষিত যুদ্ধ।
মানবিক দৃষ্টিকোণ, গার্মেন্টস শ্রমিকের কান্না। রুবিনা বেগম একজন গার্মেন্টস শ্রমিক। ঢাকার আশুলিয়ায় টাচ করেন, প্রতিদিন দশ ঘন্টা খাটেন, মাসে পান দশ থেকে বারো হাজার টাকা। এখন যদি মার্কিন ক্রেতারা অর্ডার বাতিল করে দেন, তাহলে তার চাকরি থাকবে তো? রুবিনা বলেন, আমরা তো রাজনীতি বুঝি না, কিন্তু জানি যদি অর্ডার না আসে আমরা না খেতে পেয়ে মরব। বন্ধুরা, এই একটা সিদ্ধান্তে শুধু অর্থনীতি নয়, এক একটা পরিবারের খাবার, জীবন, ভবিষ্যৎ সবকিছু ঝুঁকির মধ্যে পড়ে যায়। ভূ রাজনৈতিক বিশ্লেষণ, ট্রাম্প কি আসলে বার্তা দিচ্ছেন চীন ও মুসলিম দেশগুলিকে? বিশ্লেষকরা বলছেন, এই শুল্ক আরোপ শুধু অর্থনীতি নয়, এ এক ধরনের ভূ রাজনৈতিক চাপ সৃষ্টি হচ্ছে। বাংলাদেশ চীনের বেল্ট অ্যান্ড রোডে যুক্ত, মধ্যপ্রাচ্যের সাথে মুসলিম ঐক্য দৃঢ় হচ্ছে, আর বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতেও পশ্চিমা প্রভাব কমছে। ট্রাম্প হয়তো এই সব দেশকে বার্তা দিচ্ছেন, আমেরিকার সাথেই থাকো, না হলে বাণিজ্যিকভাবে চাপে পড়ো। এটা ঠিক যেমনটা আমেরিকা ইরান, তুরস্ক, চীন বা রাশিয়ার সাথে করছে, তেমনি এখন বাংলাদেশকেও একই কৌশলে নিচ্ছে। একে বলে ইকোনমিক ওয়েপনাইজেশন। ইসলামিক দৃষ্টিকোণ, এই শুল্কযুদ্ধ মুসলিম দুনিয়ার জন্য কি ইঙ্গিত দিচ্ছে? বন্ধুরা, একটু গভীরভাবে চিন্তা করি। আজকে মুসলিম দেশগুলো একটা একটা করে ধরা পড়ছে। ইরান, সিরিয়া, পাকিস্তান, এখন বাংলাদেশ। শুল্ক, নিষেধাজ্ঞা, সেনাবাহিনী, যুদ্ধবিমান সবই যেন একে একে সাজিয়ে রাখা অস্ত্র। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি এক কায়দায় না থাকো, কাফিররা একে একে তোমাদেরকে ধ্বংস করবে। আজ আমরা আলাদা আলাদা হয়ে আছি, তাই ট্রাম্পের হাতে একে একে আক্রান্ত হচ্ছি। ভবিষ্যৎ পরিস্থিতি কি হবে নয় জুলাই? কি করবে বাংলাদেশ? আগামী নয় জুলাইয়ের মধ্যে বাংলাদেশ যদি মার্কিন প্রস্তাবিত খসড়া চুক্তির জবাব না দেয়, তাহলে পহেলা আগস্ট থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক কার্যকর হবে। বাংলাদেশ এখনও পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেনি। মার্কিন প্রতিনিধির সঙ্গে বৈঠক স্থগিত হয়েছে, কারণ এখনও খসড়া চুক্তির কপি আসেনি। বাণিজ্য সচিব মাহবুবুর রহমান জানিয়েছেন, প্রতিশ্রুতি থাকলেও এখনও কাগজ আসেনি। এখন প্রশ্ন হল, আমরা কি সময়ের মধ্যে চুক্তিতে পৌঁছতে পারব? না হলে আমাদের গন্তব্য হবে শুল্কের অন্ধকার গহ্বরে। ট্রাম্পের নতুন বাজেট আইন গরিবের পকেট কাটছে ধনীর হাতে। বন্ধুরা, এই শুল্ক আরোপের পেছনে রয়েছে আরেকটি ভয়াবহ সিদ্ধান্ত, ট্রাম্পের বিগ বিউটিফুল বাজেট। এই বাজেট অনুযায়ী ধনীদের করছাড়, গরিবদের স্বাস্থ্য ও খাদ্য সহায়তা কমিয়ে ফেলা, অভিবাসন নিয়ন্ত্রণে একশো সত্তর কোটি ডলার বরাদ্দ, পরিবেশ সংরক্ষণের সব প্রকল্প বাতিল করা হয়েছে। এটা কিসের ইঙ্গিত দেয়? আমেরিকার গরিব মুসলিম অভিবাসীদের আর ঠাঁই নেই, আর যারা বেঁচে থাকবে তাদের পণ্যের শুল্ক বসিয়ে আরও নিঃস্ব করে দেওয়া হবে। তথ্য সারণী, চুক্তির প্রভাব্য কাহিনী। বিষয়, চুক্তি হলে, চুক্তি না হলে। শুল্কহার কুড়ি থেকে পঁচিশের মধ্যে সীমিত থাকবে, চুক্তি না হলে পঁয়ত্রিশ বা তার বেশি হতে পারে। আডার প্রবাহ আংশিক স্থিতিশীল, চুক্তি না হলে মারাত্মকভাবে কমে যেতে পারে। শ্রমিক ছাঁটাই তুলনামূলক কম, চুক্তি না হলে হাজার হাজার ছাঁটাই হতে পারে। মার্কিন সম্পর্ক উন্নয়ন সম্ভাবনা, চুক্তি না হলে শীতল সম্পর্ক নতুন নিষেধাজ্ঞা আসতে পারে।
শেষ কথা, মুসলিমদের জন্য বার্তা। বন্ধুরা, এই শুল্ক কাহিনী কেবল ব্যবসার গল্প নয়, এটা হলো আমাদের উপর বিশ্ব মোড়লের চাপ সৃষ্টি করার গল্প, আমাদের একে অপরের পাশে না দাঁড়ানোর ফল। আমরা যদি মুসলিমদের হিসাবে একত্রে চিন্তা না করি, তাহলে একে একে সবাই একই পরিণতির শিকার হব। আমরা চাই একটি ন্যায়ভিত্তিক বিশ্বব্যবস্থা, যেখানে গরিবের কথা শোনা হবে, ব্যবসা হবে সমতা ও পারস্পরিক সম্মানের ভিত্তিতে। ইসলামিক অর্থনীতির নীতিমালা অনুসারে আমাদের রপ্তানি নীতিও গড়া হবে ইনশাল্লাহ। উপসংহার ও আহ্বান। বন্ধুরা, আজকের এই বিশ্লেষণে আমরা দেখলাম ট্রাম্পের শুল্ক নীতি কেবল ব্যবসা নয়, এটা একটা কৌশল। বাংলাদেশ এই মুহূর্তে এক চূড়ান্ত মোড়ের সামনে দাঁড়িয়ে। গার্মেন্টস খাতে লাখো মানুষের জীবিকা এই চুক্তির উপর নির্ভর করছে। আমাদের ইসলামী, মানবিক, রাষ্ট্রীয়ভাবে প্রস্তুতি থাকা জরুরি। কমেন্টে জানাও তুমি কি মনে করো বাংলাদেশ কিভাবে এটার মোকাবিলা করতে পারে। শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই জানতে পারে শুল্কযুদ্ধ আসলে কি। দোয়া করো আল্লাহ যেন আমাদের দেশের জন্য সহজ করে দেন, অর্থনীতিও বাঁচে, আত্মমর্যাদাও বজায় থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন, শিখুন, শেয়ার করুন, মুসলিম উম্মার পাশে দাঁড়ান।